আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। তুমি নসিহত করো, তুমি উপদেশ দাও, এর দ্বারা মুমিনিনগণ উপকৃত হবেন। তো আমি এই আয়াতকে সামনে রেখে বর্তমানে আমি আমাকে এবং আপনাদেরকে কিছু উপদেশ পেশ করছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন আইয়ামিন আল আমালু সালিহু ফীহিন্না আহাব্বু ইলাল্লাহ মিন হাযিহিল আইয়ামিল আশরা। এটা সবসময় আপনারা হাদিসটি শুনেন। সারা বছরের মধ্যে সবচেয়ে আল্লাহর নিকট সবচেয়ে বেশি প্রিয় আমল হলো এই 10 দিনের, বর্তমানে যে সময় আমরা অতিবাহিত করছি। আল্লাহু আকবার। জিলহজ মাসের প্রথম 10 দিনের আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথের জিহাদ থেকেও কি এই 10 দিনের নেক আমল উত্তম? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই 10 দিনের নেক আমল আল্লাহর কাছে আল্লাহর পথের জিহাদ থেকে উত্তম। তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি ফালাম ইয়ারজি মিন যালিকা বিশাই, তবে ওই ব্যক্তি যে জান মাল নিয়ে আল্লাহর পথে বেরিয়ে গেল জিহাদে, আর জান মাল সবই বিসর্জন দিয়ে দিল, কিছুই ফিরিয়ে নিয়ে আসলো না বা ফিরিয়ে নিয়ে আসলো না, সবই আল্লাহর পথে দিয়ে দিল, মাল কোরবান করে দিল আল্লাহর প্রতি, জান কোরবান করে দিল, এই ব্যক্তি উত্তম। আর না হয় বাকি সবাই যারা এই 10 দিনে নেক আমল করবে তাদের নেক আমল আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়। তো এই 10 দিনের অন্যতম একটি আমল হচ্ছে তওবা, সত্যিকারের তওবা। শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ না, মুখ দিয়ে আস্তাগফিরুল্লাহ বলবেন আর মন থেকেও বলবেন, আর যেটা করণীয় এটা করবেন, যেটা বর্জনীয় এটা বর্জন করবেন, তাহলে হলো সত্যিকারের তওবা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তওবার ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর দিকে সত্যিকারের তওবার মাধ্যমে রুজু করো। এটা তো আল্লাহরই উপদেশ, আমি বলছি আর কি, আমাকে আপনাকে আল্লাহর ফরমান, আমরা সবাই যেন তওবা করে আল্লাহর দিকে রুজু করি। আল্লাহর হক যেগুলো আমরা নষ্ট করেছি ওগুলো যেন আদায় করি, বান্দার হক যেগুলো নষ্ট করি ওগুলো আদায় করি, আল্লাহর দিকে তওবা করি, ইস্তিগফার করি, গুনাহ খাতা যেসব করেছি ওগুলো পরিত্যাগ করি খালিস আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য, খালিস আল্লাহর সন্তুষ্টি লাভের জন্য তওবা করি। তওবার কয়েকটি শর্ত। প্রথম নম্বর, নিয়ত খালিস থাকা। দ্বিতীয় নম্বর, গুনাহ ছেড়ে দেয়া। তৃতীয় নম্বর, দৃঢ় সংকল্পবদ্ধ হওয়া, আমি আর এ কাজ করব না। চতুর্থ নম্বর, আল্লাহর কাছে লজ্জিত হওয়া, অনুতপ্ত হওয়া। এমনি বস শুধু আস্তাগফিরুল্লাহ আর ইয়ে, কিন্তু অনুতপ্ত হলেন না, হবে না। পঞ্চম নম্বর, তওবা কবুল হওয়ার নির্দিষ্ট সময়সীমার ভিতরে তওবা করা। তওবা কবুল হওয়ার যে সীমা, নির্দিষ্ট সময় সীমা হচ্ছে প্রত্যেকের তার মৌত, মৃত্যু আসার পর আর তওবা নাই। তো তওবা করতে হবে এর আগেই। এবারে আমরা একটু খেয়াল করি তো, আমরা কি জানি আমাদের মৃত্যু আরও 10 বছর পর আসবে, বা 20 বছর পর, অথবা আরও এক মাস? কেউ জানি না কোন সময় কার মৌত আসে। আমি এখন কথা বলছি, যে অবস্থায় আছে আমি এই অবস্থা পরিবর্তন করতে পারবো কিনা আমি জানি। আপনারা যদি আমার এই আলোচনা শোনেন, আপনারা কি জানেন এই সম্পূর্ণ আলোচনা বা একটি বাক্য কমপ্লিট করতে পারবেন? কেউ জানি না। তাই মৌত আসার আগে আগে আমাদেরকে তওবা করা দরকার। এখনই তওবা করি আমরা, বিশেষ করে এই সময়, কালক্ষেপণ যেন না করি, পরে করবো পরে না, এক্ষুনি তওবা। আর এই শর্তাবলী যদি পাওয়া যায়, আপনার তওবা আল্লাহর কাছে কবুল হবে ইনশাআল্লাহ। গুনাহ ছেড়ে দেন, আরও শর্তাবলী যেমন যেগুলো আছে সেগুলোর দিকে খেয়াল করেন, এগুলো বললাম। গুনাহ ছাড়ুন, আগে শিরিক করতেন, বেদাত করতেন, কথিত পীর ফকিরের নামে মান্যত করতেন, সব পরিত্যাগ করেন, শিরিক। গলায় তাবিজ ঝুলিয়েছেন, শিরিক পরিত্যাগ করুন। কেউ কেউ আছে হিন্দুর কাছে গিয়ে মন্ত্রতন্ত্র পড়িয়ে কি কি করে, আমাকে সেদিন একজন বলল, খবরদার কোনো গণকের কাছে যাবেন না, ভবিষ্যৎ বক্তার কাছে যাবেন না, এমনকি এমন হুজুরদের কাছে যাবেন না যারা ওই আজগুবি কথা বলে, এরাই জাদুকর, এরাই গণক, এদের কাছে যাবেন না, তওবা করুন। ওই যে কথিত মাজার আর পীর ফকিরের নামে মান্যত করেছেন, তওবা করুন, এসব মান্যত মানা যায় না, শিরিক। এমনিভাবে যারা পূর্বে সালাত পড়তেন না অথবা একক দুই ওয়াক্ত পড়েন, তওবা করুন। ইয়া ইখওয়ান, আপনি জানেন না আগামী বছর আবার এই মাস পাবেন কিনা, এই দিন পাবেন কিনা। সকলেই আমার ভাই বোনেরা, সকলকেই বলছি, অন্যের হক মেরেছেন তার হক আদায় করুন। চুগলি করেছেন, গীবত করেছেন, দুইজনের মধ্যে লাগিয়ে দিয়েছেন ঝগড়া বিবাদ, খুশি হয়েছেন, তওবা করুন, তাদের কাছে ক্ষমা চান, আস্তাগফিরুল্লাহ। স্রষ্টার হক মেরেছেন তাও আদায় করুন, সৃষ্টির হক মেরেছেন তাও আদায় করুন। কোনোভাবে জুলুম করেছেন, মজলুমের কাছে গিয়ে ক্ষমা চান। এক করি আপনি জানেন না কোন সময় আসবে, আর না হয় সে কিন্তু কালকে কিয়ামতের দিন আপনার বদলা নেবে, প্রতিশোধ নেবে। আল্লাহ পাক তাকে প্রতিশোধ নেওয়ার তো সক্ষমতা দিবেন। আমার ভাইরা, তো এই দিনগুলোর কদর করি আমরা। এমনিভাবে এরপরে যেটা মানে আরেকটা হলো তওবা কবুল হওয়ার শর্ত, যে একদিন আসবে যেদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, তখন আর তওবা কবুল হবে না। এটা সকলের জন্য, আর আমাদের প্রত্যেকের জন্য মৌত আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত তওবা হবে। মৌত এসে গেলে কেউ যদি তওবা করে ওর তওবা কবুল হবে না। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। তো আমরা সবাই এই 10 দিনের কদর করি। হ্যাঁ, বেশি বেশি করে তাকবীর পাঠ করবেন, যেভাবে বলা হয়েছে পূর্বে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমরা এই 10 দিন আর অন্য দিনকে সমান যেন না মনে করি, সময়টা কাজে লাগাই, ইস্তিগফার পড়ি বেশি করে, 5 ওয়াক্ত সালাত নিয়ম মতো আদায় করি, জামাতের সাথে আদায় করি, নিয়ম মতো এবং নিয়মিত আদায় করি।
সকাল সন্ধ্যার জিকির আদায় করবেন, চলতে ফিরতে জিকির আদায় করবেন, ফরজ সালাতের পরের যে জিকির সমূহ আদায় করবেন, আল্লাহর দিকে সবসময় রুজু থাকার চেষ্টা করবেন। যাদেরকে আল্লাহ সামর্থ্য দিয়েছেন, আপনারা আমাদের উচিত আমরা যেন কোরবানি দেই। কোরবানি বড় টাকা দিয়ে মানুষকে দেখাবার জন্য করবেন না, বড় গরু যেন অসুবিধা নেই, কিন্তু খালিস আল্লাহ সন্তুষ্টি লাভের জন্য করবেন, নাম কামানোর জন্য করবেন না। একটা ছাগল দিয়ে দেন খাসি, আলহামদুলিল্লাহ, এটাই তো সুন্নাহ। খেয়াল করবেন সকলে, যারা হজে গেছেন নিয়ত খালিস রেখে হজ সম্পাদন করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় হজ করবেন, বেদাতি তরিকায় হজ করবেন না। তো কথা হলো সংক্ষিপ্ত, এই 10 দিনের কদর যেন আমরা সবাই করি, আল্লাহর দিকে রুজু থাকি। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।